নমস্কার, আজ আমি আবারও মজার মজার জিকে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। মানুষের কানে কটি হাড় থাকে? সঠিক উত্তর ছয়টি। মানুষের মস্তিষ্কে সবচেয়ে বড় অংশের নাম কি? সঠিক উত্তর সেরিব্রাল। বিশ্বের সর্বাধিক মুসলিম মানুষেরা কোথায় বাস করে? সঠিক উত্তর ইন্দোনেশিয়ায়। মানুষ প্রথমে কোন ধাতুর ব্যবহার করা শেখে? সঠিক উত্তর তামা। কোন গাছের কাণ্ড পাতার কাজ করে? সঠিক উত্তর ক্যাকটাস। হাজারিবাগ জাতীয় পার্কটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঝাড়খণ্ড। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক উত্তর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বংশগতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর মেন্ডেলকে। প্রাপ্তবয়স্ক মানুষের মিনিটে কতবার হৃদস্পন্দন হয়? সঠিক উত্তর বাহাত্তর বার। পি সি সরকার কে ছিলেন? সঠিক উত্তর একজন বিখ্যাত ম্যাজিশিয়ান। পেসমেকার যন্ত্রটি শরীরের কোন অংশকে রক্ষা করে? সঠিক উত্তর হৃৎপিণ্ড। দূরের জিনিস কাছে দেখার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। ইংরেজিতে স্কুল কথাটি কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর গ্রিক শব্দ। ভারতবর্ষে কয়টি পিনকোড অঞ্চলে বিভক্ত?
সঠিক উত্তর আটটি। কোন হরমোন ফল পাকাতে সাহায্য করে? সঠিক উত্তর ইথিলিন হরমোন। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে? সঠিক উত্তর ভিটামিন বি টু। মানুষের শরীরে কত জোড়া লালাগ্রন্থি আছে? সঠিক উত্তর তিন জোড়া। কোন রক্তের গ্রুপে অ্যান্টিজেন থাকে না? সঠিক উত্তর ও রক্তের গ্রুপে। মানুষের শরীরে রক্তে সুগারের পরিমাণ বৃদ্ধির কারণ কি? সঠিক উত্তর ইনসুলিনের অভাব। মানুষের শরীরে রক্ত জমাট বাঁধে না কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর ভিটামিন কে। চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত করা হয়? সঠিক উত্তর কর্নিয়া। একজন সুস্থ ব্যক্তির দেহে রক্তের পরিমাণ কত? সঠিক উত্তর চার থেকে পাঁচ লিটার। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।